একটা প্রশ্ন এসেছে সাহারি ও ইফতারের কোন দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা আফতার তো এই অর্থ হলো আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই

এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবদারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বল ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে সিরা উপসিরা সিক্ত হয়ে গেছে এটাকে ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ কে সুমতো আফতার তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পরে তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন রোজার নিয়ত কোনটি বা কিভাবে করব নিয়ত পড়া কি রোজা রাখার জন্য জরুরি নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি না গাদান আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন করিম সোল্লা কোন হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব না গুণা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি স্যারি খেতে উঠছি স্যারি খেতে উঠছে না কালকে রোজা রাখবো এটাই তো আমার নিয়ত মনের ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই কাউকে কর্জে হাসানা হিসেবে টাকা ধার দিলে সেই টাকার কি জাকাত দিতে হবে কারণ সেই টাকা কখন পাবো অনিশ্চিত ভাইরা আমার অনেক দরকারি একটা প্রশ্ন আপনি কাউকে লোন দিয়েছেন হাওলাত দিয়েছেন কবে দিবে জানেন না জাকাত দিতে হবে কি হবে না উত্তর হলো কোন টাকাই জাকাত মুক্ত থাকবে না যদি সেটা নেশাবকে স্পর্শ করে এখন ধরুন আপনি আমাকে এক লাখ টাকা লোন দিয়েছেন এক লাখ টাকা কি নেসাব কাজ করে না করে না করে পঁচাশি গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলেই নেসাব হয়ে যায় তো এক লাখ টাকা পঁচাশি গ্রামের বেশি রূপা কিনা যায় অতএব এটা নেসাব নেসাবের মধ্যে তো আসে অতএব এই এক লাখের জাকাত কাউকে না কাউকে দিতে হবে এখন টাকাটা আমি লোন নিয়েছি আর উনি আমাকে লোন দিয়েছেন এখন যদি বলেন যে আমার জাকাত দিতে হবে তো আমি তো টাকার মালিকই না টাকা তো ওনার তো এই জন্য যিনি লোন দিবেন জাকাত তিনি দিবেন এখন একটা প্রশ্ন হয় ভাই এটা কোন কথা হলো বেচারা টাকা লোন দিছে হাওলাত দিছে সবাবের আশা আবার তার জাকাতও তার দেওয়া লাগবে কেমন কথা উত্তর হলো লোন দিলে আসে না নাই কিরকম সব ধারণা আছে কে বলতে পারেন লোনের সব কি সাব বলেন তো মাশাল মাসাল্লাহ এলাকা মানুষ দেখা যায় বাস বেশ করোনাধিসের এলেম রাখেন কোনো কোনো ক্ষেত্রে লোন বা হাওলাত দিলে দান করলে যে পরিমাণ সব হয় তার চাইতে বেশি সব হয় এখন একটা প্রশ্ন ওঠে এটা আবার কেমনি দান করে দেওয়া মানে তো একসাথে দিয়ে দেওয়া লোন দেওয়া মানে তো দিলাম আবার নেওয়ার জন্য তো সব আবার বেশি কিভাবে হয় সেটার ব্যাখ্যা হলো ধরেন ওনাকে আমি দশ টাকা দান করলাম ওনার দান দরকার কিন্তু ওনার দানটা কেন দরকার উনি এই দশ টাকা দিয়ে একটা কলা খাবে যেটা আসলে তার এমন কোনো আহামরি প্রয়োজন নাই এটা না খাইলেও তার চলে পেট ভরা কলা খাইতে আমি দশ টাকা তারে সাদাকা করলাম দান করলাম এই দানের চাইতে দরকার হলো লোন এমন লোন যে লোন দিয়া তার জীবন রক্ষা হবে কঠিন কোনো কাজ হবে এখানে এই দানের চাইতে এই লোন দিলে সেটা সব আল্লাহর কাছে বেশি হবে আরও বিভিন্ন ব্যাখ্যা হাদিসের আছে এই জন্য ভাইরা লোন যে দিবে সে তো সব পাবে বিধায় জাকাত দেওয়ার কারণে তার যে টাকা কমতেছে এতে তার হারাবার কিচ্ছু নাই এজন্য জন্য তাকেই জাকাত দিয়ে যেতে হবে এখন কথা হলো পাওয়ার সম্ভাবনা নাই যদি এমন হয় যে পাওয়ার সম্ভাবনা তাহলে জাকাত আপনাকে এখন দিতে হবে না একসাথে পাইলে যে কবছরে জাকাত দেন নাই সেগুলো দিতে হবে আর যদি কখনো না পান তাহলে না দিলে কোনো গুনা হবে না জি একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মার্শাল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমাদানের সাতাইশ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে একটা একটা আমরা উপরে গবেষণা করে সাতাইশটা আমল কে আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্যটা শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোনো প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচাত্তর নামাজ তো ফরজ পড়বে ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোনো হারাম কাজ করলেন না ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না চগলখড়ি করলেন না গীবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুনামুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমজান সাধনা সার্থক ইংসা আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন স্ত্রীর স্বর্ণের জাকাত কিভাবে দিবে স্বামী নাকি স্ত্রী দিবে স্ত্রীর যদি আয় রোজগার না থাকে কিন্তু স্বর্ণ আছে তাহলে তার জাকাত কিভাবে আদায় করবে বাইরে আমার স্ত্রী স্বর্ণের জাকাত কে দিবে স্ত্রী স্বর্ণের জাকাত দিবেন যিনি স্বর্ণের মালিক এখন প্রশ্ন হলো স্ত্রী স্বর্ণের মালিক কে কে বলে স্ত্রী আপনি দিয়ে দিচ্ছেন একসাথে ঠিক আছে এদিকে একবার বলছেন স্বামী আমার ভাই মুফতি মোহাম্মদ আলী ভাই বলছেন স্ত্রী ভাই উনি মুফতি মানুষ বলে ফেলছে আমি কেমনে ওনারে ভুল বলি মাশাল্লাহ মাশাল যুবক পোলাপান একটাই পায় না আপনি কোন একাধিক আমরা একটা চিন্তা শেষ হয়ে মা বিয়ে করেন আপনি বিয়ে আল্লাহ তারা যুবকদের একটা বিয়ে ব্যবস্থা করুক এরপরে যার সাধ্য থাকবে শর্ত সাপেক্ষে সে যাই হোক ভাই বউয়ের স্বর্ণের মালিক কি বউ না স্বামী এটা নির্ভর করে যে স্বামী আসলে তাকে দিলে কিভাবে দিয়েছে ধরুন এটা স্বামী দিছে বা বাপের বাড়ি থেকে পাইছেন স্ত্রীকে যদি দিয়ে দেন তাহলে তার মালিক স্ত্রী এবং সেটা জাকাত তাকে দিতে হবে আর যদি স্ত্রীকে না দিয়ে দেন ব্যবহার করতে দেন যে ঠিক আছে আপনাকে ব্যবহারের জন্য দিলাম তাহলে মালিক হবে হবে স্বামী স্বামী এটা ক্লিয়ার করতে এখন মুশকিল স্ত্রী যদি নিয়ে সেক্ষেত্রে আলাপ উঠায় আমাদের দেশে আমরা এত ভালো মানে অতি ভালো যেটাকে বলে বউ যদি এখন যায় ঘরে যদি জিজ্ঞেস করেন স্বামী রে এ আর বউরে জিজ্ঞেস করেন যদি যায় আচ্ছা বলো তো দেখি তোমার এই স্বর্ণগুলো আসলে মালিকটাকে সাথে সাথে সে বলবে ব্যাপার কি তোমার মাথায় এই চিন্তা কেন আসলো কাহিনি কি তুমি কি ডানে আমি কোনো চিন্তা ভাবনা করছো কি ব্যাপার আমরা কত সরল সহজ চিন্তা করেন একটা সম্পদের মালিকানা ক্লিয়ার হওয়া লাগবে কি লাগবে না স্ত্রীকে যদি জিজ্ঞাসা করেন আচ্ছা তোমার যে স্বর্ণগুলো আছে এগুলো আসলে মালিক কি তুমি না আমি কে অবশ্য আজকাল মেয়েরা এগুলো বলবে না বেশিরভাগ মেয়েরা বলবে বলো কি তোমার সন্দেহ হয় আমি যে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে যদি স্ত্রী মালিক হয় তাহলে স্বর্ণের জাকাত স্ত্রীকে দিতে হবে আর যদি আপনি স্ত্রীকে ব্যবহার করতে দেন বলেন যে তুমি ব্যবহার করো আমি চাইলে যে কোনো সব বিক্রি করে ফেলবো তাহলে সেক্ষেত্রে আপনাকে জাকাত দিতে হবে এখন মুশকিল হলো বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত ইস্যুতে আমরা করি অনেকে কিভাবে স্ত্রীকে দিছে তার ধান্দা আছে বিদেশে যাওয়া লাগলে ভিসা পায়ে গেলে বিক্রি করে দিবে ওইটা বললে তো বউ খেপে যাবে এই জন্য ডাইরেক্ট কিছু বলো না পাম্পটু দিয়ে হুদায় মিশা কথা বলে তারা খুশি করে আবার যখন দরকার হয় তখন যা বিক্রি করে ফেলে আসে না নাই এই দুই নাম্বারই করা চলবে না ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে আরবিতে একটা প্রবাদ আছে আর্থিক লেনদেন হবে অচেনা মানুষের আর সাধারণ আচার আচরণ হবে সবার সাথে চেনা মানুষের মতো করবেন এখন প্রশ্ন হলো স্ত্রী যদি স্বর্ণের মালিক হয় উনি থেকে জাকা দিবেন তার তো উপার্জন নাই উত্তর হলো তিনি প্রয়োজনে স্বামীর থেকে নিয়ে দিবেন স্বামীকে রিকোয়েস্ট করে বলবেন তুমি আমারটা আদায় করো যে কোনোভাবে করবেন বা স্বর্ণের কোনো একটা অংশ সেল করবেন কোনো না কোনো ভাবে তাকে জাকাত আদায় করতে হবে স্বর্ণের মালিক মানে তিনি ধরি অতএব প্রযোজনা שנোর কি অংশ বিক্রি করে হলো তাকে জাকাত দিতে হবে তবে স্বামী যদি আদায় করে যাকাত আদায় হয়ে যাবে স্ত্রী যদি এটা জানে যে উনি আদায় করছেন জি রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে কি দোয়া কবুলের আলাদা কোনো সময় আছে কিনা রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসুল লা তুরাদ্দু হম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতর এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তালা রোজা রাখার তাওফিক দিয়েছেন ইফতার রাগ পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যেটা টাইমে আমরা ছোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগে আগে মিশায়া সূর্য ডোবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইংসা আল্লাহ রমাদানে কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবো গুনামাফের সবচেয়ে বড় মাধ্যম কি কিভাবে ক্ষমা চাইলে সব মাফ হয় মেহেরবানী করে জানাবেন ভাইরা আমার ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ যত गुन्हा করেছি আপনি maaf করে দেন তওবা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে এরপর কায়মনোবাক্যে অন্তর অন্তস্থল থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে maaf পাওয়ার জন্য এবং বিশেষ করে সাহরির সময় ভোর রাত দোয়া কবুলের সময়গুলো বিশেষ করে দোয়া করে ক্ষমা চাইতে হবে ক্ষমা নিতে হবে ইফতারের আগ মুহূর্তটা এটা দোয়া কবুলের সময় অতএব সেই মুহূর্তটা বিশেষ ভাবে দোয়া কুল করতে হবে দোয়া কবুলের যে শর্তগুলো আছে হালাল উপার্জন কায়মন বাক্যে দোয়া করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যে আল্লাহ তালা ক্ষমার দোয়াও কবুল করবেন আমি একজন ট্রাক ড্রাইভার আমার পরিবার এবং সন্তান আছে কিন্তু আমার স্ত্রী আমার কথা শোনে না আমার করণীয় কি ভাইরা আমার মা বোনরা স্বামীদের কথা না শোনা স্ত্রীরা স্বামীদের কথা না শোনা এটা একটা ব্যাধিতে পরিণত হয়েছে পশ্চিমাদের মুখরোচক স্লোগানে আমাদের অনেক মুসলিম নারীরা বিভ্রান্ত হয়ে গেছেন মনে রাখবেন কোনো নারী যত তিনি যদি স্বামীর সাথে সবসময় সময় আড়াআড়ি করা স্বামীকে ইগনোর করা তাকে অমান্য করার মানসিকতা তার মধ্যে তৈরি হয় তাহলে তিনি কখনো নেককার মুসলিম নারী হতে পারেন না যে ভাই এ প্রশ্ন করেছেন তাকে বলবো বিয়ের আগে এটা ভাবা দরকার ছিল যে এই মেয়ের মধ্যে আল্লাহর ভয় আছে কিনা যদি কেউ মোত্তাটি হয়ে থাকে সত্যিকারের মুসলিম হয় আল্লাহ বিরু হয় তিনি কখনো স্বামীর অবাধ্য হতে পারেন না কোনো বিষয় নিয়ে মনমালিন্য হতে পারে মতভিন্ন হতে পারে কিন্তু তাই বলে অবাধ্য হওয়া যেটা বলে সেটা হতে পারে না এখন এই বোনকে আপনি মোটিভিশন দেন তাকে ভালো মুসলমান বানাবার চেষ্টা করেন আপনার কথা শোনানোর চাইতে তাকে আল্লাহর আনুগত্য করেন আল্লাহর আনুগত্যে আনেন আল্লাহর আনুগত্যে আসলে সে স্বামীর কথা এমনি শুনবেন আল্লাহ স্বামী আদেশ করলেই কি ভাই আপনারা উঠা বর্ষা করেন না একটু বসেন আমরা আর কয়েকটা প্রশ্ন তো দিয়ে শেষ করবো ইনশাল্লাহ জি স্বামী আদেশ করলেই কি শ্বশুর শাশুড়ির সেবা করতেই হবে সেবা করতে গিয়ে অনেক সময় আমি অসুস্থ হয়ে যাই এক্ষেত্রে ইসলাম কি বলে ভাইর আমার স্বামী যদি আদেশ করে যে আমার বাবা মার খেদমত করো এখন বোনের প্রশ্ন হলো আমি অসুস্থ হয়ে গেলেও কি স্বামীর সে নির্দেশ মানতে হবে কিনা উত্তর হলো না যদি এই পর্যায়ের হয় যে আপনি শ্বশুর শাশুড়ি সেবা করতে গিয়ে আপনি সুস্থ না থাকেন এই পর্যায়ের আপনার সেবার প্রশ্ন আসে তো আপনি নিজেকে অসুস্থ করে ফেলে তারপরে শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে এত কঠিন নির্দেশ ইসলাম আপনাকে দেয় নাই তবে এ জাতীয় ইস্যুতে আমি অনুরোধ করব কোনো ভালো বিচক্ষণ বিদগ্ধ আলেমের কাছে দেখা করে উভয়ের পরিস্থিতি পর্যালোচনা করে অ্যাসেসমেন্ট করিয়ে তারপর সমাধান নেওয়ার চেষ্টা করবেন কারণ এখানে আপনার কাছে যেটাকে মনে হচ্ছে বাড়াবাড়ি আদতে সেটা খুব নর্মাল বিষয় হতে পারে এই তৃতীয় পক্ষের কারোর সহযোগিতা নিলে সেটা সবচেয়ে ভালো হয় এই প্রশ্নোত্তরের সংক্ষিপ্ত সেশনে আমরা অল্প কথায় উত্তর দিয়ে গেলে আপনার ভুল বোঝার সম্ভাবনা আছে সেজন্য কোনো দক্ষ আলেমের কাছে বিচক্ষণ ইমাম সাহেবের কাছে গিয়ে দনজন মিলে তারপরে পুরো অবস্থা জানাবেন শরীয়ত মৌলিকভাবে মেয়েদের জন্য শ্বশুর শাহীর করাকে করাকে ফরজওয়াজ করে নাই কিন্তু স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা ভালোবাসার দাবি আছে সে দাবি থেকে যে স্বামীটা সারাদিন আমার সংসার সন্তানের উন্নতির জন্য কষ্ট করে সেই স্বামীটার অগোচরে তার উপরে কর্তব্য তার বাপ বাপমার সেবা করা তিনি যেহেতু আমার কাজে গেছেন আমি তার জন্য একটু হেল্প করলাম তারও একটু কাজ করলাম তাছাড়া মা বাবার মতো বয়সী মানুষ তারা যখন আশেপাশে তাদের সেবা করার মানসিকতা থাকা দরকার কিন্তু সেই সাথে এটাও ঠিক যে আমাদের সমাজে অনেক শ্বশুর শাশুড়ি আছে আস্ত জোয়ান তাগড়া সুস্থ সবল এরপরও সে আশা করে বসে থাকে বৌমা সব করে দিবে এটা খুব বাজে একটা অভ্যাস অনেক শাশুড়ি আছে তারা মনে করে বৌমা ঘরে আসছে মানে হলো কাজের মেয়ে ঘরে আসছে অতএব আমাদের এটা বাই ডিফল্ট পাওনা হয়ে গেছে এটা খুবই বাজে একটা উদাহরণ শ্বশুর শাশুড়িদেরও আল্লাহর কাছে বিচার আছে তারা জুলুম করলে সীমালঙ্ঘন করলে তাদেরও দায় আল্লাহ তালার কাছে থাকবে নিজের মেয়েটা তাকে দিয়ে কোনো কাজ করায় না আরেক ঘরে মেয়ে আসছে তাকে দিয়ে সারাদিন গাদা খাটনি করা এটা জোলম অতএব জোলমও করা যাবে না আবার বোনরা শ্বশুর শাশুড়িদেরকে করবেন না আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর নির্দেশকে যথাযোগ্য ভাই মানার তৌফিক দান করুন বেনামাজি মানুষ মৃত ব্যক্তিকে গোসল করাতে পারবে কিনা মৃত ব্যক্তিকে বেনামাজি গোসল করাইলে গোসল হয়ে যাবে কোনো অসুবিধা হবে না তবে সন্দেহাতীতভাবে এটা মুসলমানদের কর্তব্য কোনো এলাকাতে কেউ মারা গেলে যারা দিনদার মুসলমান তারা তাকে কবরস্থ করবে এবং তার দাফন কাফনের ব্যবস্থা করবে কোনো বেনামাজি করলেও আদায় হয়ে যাবে ফরজটা সবার পক্ষ থেকে ইনশাআল্লাহ বিভিন্ন অ্যাপ ব্যবহার করার কারণে বিভিন্ন পয়েন্ট দেওয়া হয়ে থাকে এইসব পয়েন্ট ব্যবহার করে বিভিন্ন অফার নেওয়া যায় হবে কিনা ভাইরা আমার যদি কোনো অ্যাপস ইউজ করলে আপনাকে পয়েন্ট দেয় সে পয়েন্ট আপনি এক্সচেঞ্জ করে কোনো সুবিধা নেন কোনো টাকা পয়সা পান এটা জায়েজ হবে এই শর্তে যে সেই অ্যাপটা যদি হারাম কিছু না হয় সেটা ব্যবহার করলে যদি কোনো গুনাহের কাজ না হয় তাহলে আপনি এটা করতে পারেন আজকাল অনেক জুয়ার অ্যাপস বের হয়েছে অনেক হারাম অ্যাপস আছে সেগুলো এ ধরনের অফার দিয়ে থাকে সেগুলো অ্যাপস করা ব্যবহার করাটাই ইটসেলফ একটা হারাম কাজ অতএব সেখান থেকে পয়েন্ট নিয়ে উপার্জন করলে সেটা হারামই হবে অতএব আপনি কোন অ্যাপস ব্যবহার করছেন আর কি পয়েন্ট দিচ্ছে আপনাকে সেটা হলো দেখার বিষয় বাথরুমে অজু করার বিধান কি একটা মোস্ট কমন প্রশ্ন বাথরুমে অজু করার বিধান কি ভাইরামার আমার বাথরুমের ভেতরে কমর বা প্যান এটার সাথে আপনার অজুর যে টেপ বা বেসিন এটার যদি কোনো পার্থক্য না থাকে অর্থাৎ মাঝখানে কোনো আড়াল বা ব্যবধান না থাকে তাহলে এই জায়গায় ওজু না করে অজুটা বাহিরে কোনো ট্যাপে করা উত্তম কেন কারণ ওজুর একটা গুরুত্বপূর্ণ সুন্না হলো বিষমিল্লা পাঠ করা টয়লেটের মধ্যে বিসমিল্লা পাঠ করাটা মাকরু টয়লেটে বিসমিল্লা পাঠ করা কি মাকরু যেহেতু মাকরু অতএব হয় আপনি বিশমিল্লা ছাড়া ওজু করবেন তাহলে ওজুটা একটু ত্রুটিপূর্ণ হলো আর নাহলে বিস্মিল্লা জোরে পড়বেন তাহলে আপনি মাকরু করলেন এই জন্য বাথরুমের বাইরে বিস্মিল্লা পড়ে অজু করবেন পা ধোয়াটা বেছেনে ধোয়ার ব্যবস্থা নাই ভিতরে যায় ধুলেন বাস তাহলে হয়ে গেল আর যদি বাইরে কোনো বেসিন না থাকে কোনো টেপ না থাকে তাহলে টয়লেটের ভিতরেই অজু করতে পারবেন কিন্তু বিস্মিল্লাটা মনে মনে বলবেন আর যদি নিজের বাসা হয় তাহলে সেক্ষেত্রে মাঝখানে পার্টিশন দিয়ে দিলেন কমট এবং অজুর অথবা আজকাল প্লাস্টিকের পর্দা পাওয়া যায় সেগুলো দিয়ে দিলেন তাহলে ইনশাল্লাহ আপনার সেখানে বিসমিল্লা বলতে কোনো অসুবিধা নাই টয়লেটের ভিতরে যদি কেউ অজু করে অজু হয়ে যাবে নামাজও হয়ে যাবে কিন্তু উত্তম হলো বাহিরে করা কাউকে যদি কালো জাদু করা হয় ব্ল্যাক ম্যাজিক করা হয় তাহলে আমরা বুঝতে পারবো কিভাবে এবং এই কালো জাদু থেকে বাঁচার উপায় কি কোনো আলেমের কাছে যেতে হবে নাকি নিজে নিজে আমল করলেই চলবে ভাই আমার কাকে কালো জাদু করা হয়েছে কাকে করা হয় নাই এটা বোঝাটা খুবই সিম্পল এবং খুবই সহজ একটা ব্যাপার বিশেষ করে কিছু আলামত আছে যে আলামতগুলো খুব সহজেই দেখে বোঝা যায় এই লোকটা ব্ল্যাক ম্যাজিকের রুগী বা জাদুর রুগী আপনারা জানেন যে আমাদের সমাজের এক মানুষ এই কালো জাদুতে বিশ্বাস করে না যদি কেউ কোরআনের জীবন্ত মজেজার অলৌকিকত্ব দেখতে চায় তাহলে সে কালে জাদু গ্রস্ত রোগীর মধ্যে কোরআনের আয়াত দিয়ে যে ট্রিটমেন্ট করা হয় এটা দেখে সে আল্লাহর কুদরত দেখতে পাবে কোরআনের মিরাকল দেখতে পারে তো কালো জাদু এটা কোনো মানুষকে আক্রান্ত করলে সচরাচর সাধারণত কোনো ওষুধ বিশ ওষুধে কোনো কাজ হয় না কোনো চেক আপে কোনো রোগ ধরা পড়ে না দিন দিন অসুস্থ হয়ে যায় খুব ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে যায় একটি বর্ণনা আছে কালো জাদু এটা মানুষকে কবর পর্যন্ত আর ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় তার মানে শেষ করে ফেলে দেয় নানা রকমের ক্ষতিগ্রস্ত মানুষকে করে এবং আজকাল আপনারা দেখেছেন অনেকেই বিভিন্ন ফুটবল টিমের ভালো ভালো খেলোয়াড়দেরকে কালো জাদু করা হয় এবং এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়া গুলোতে বেশ ফলাও করে মিউজিক প্রকাশ আপনার নিউজ প্রকাশ করা হয় এবং সমস্ত দুনিয়াতে মানুষের কাছে ওপেন সিক্রেট এখন যে বড় বড় খেলোয়াড়দেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় এবং সেটার যে প্রভাব হয় সেটাও মানুষের কাছে দিনের আলো মতো পরিষ্কার তাহলে আমার বুঝতে অসুবিধার কথা বরং কোরআন যেটার কথা বলেছে সেটা বাস্তবায়ন দেখতে পেরে আমার ইমান আরো বেড়ে যাওয়ার কথা কিছু মানুষ আছে যে কোনো রোগ ধরা পড়ে না কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন অস্বাভাবিক পর্যায়ে হয়ে যাচ্ছেন এরকম বিষয়গুলো কালো জাদুর আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি ঠিক একইভাবে অনেকের অতিরিক্ত হাই আসে অতিরিক্ত সীমাতিরিক্ত হাই আসে হাই তোলাটা কিছু একটা লিমিটেশন আছে যে এই পর্যন্ত হাই তোলা এটা স্বাভাবিক কিন্তু যখন অস্বাভাবিক পর্যায়ে পর্যন্ত চলে যাবে তখন সেটা কোনো কোনো ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের রুগী হওয়ার আলামত থাকে দিন দিন শুকায় যাওয়া নানা রকমের পরিস্থিতি আছে সবচেয়ে বড় পরীক্ষা করার উপায় হলো সুরে বাকারাসহ সহ বিভিন্ন রুকিয়ার অ্যাপস চালু করে দিলে ভিডিও চালু করে দিলে তেলাও চালু করে দিলে যদি এটা শোনা পরে অস্থির হয় পেরেশান হয় তাহলে এই লোকটার মধ্যে কালো জাদুর আশঙ্কা অনেক জোরালো যে সে সহ্য করতে পারে না তেলাওয়াত একজন সাধারণ মানুষ মুসলমান সহ্য করে কিন্তু সে তেলাওয়াত বন্ধ করতে পারে আজান সহ্য করতে পারে না এরকম বিষয়গুলো সাধারণত ব্ল্যাক ম্যাজিক কাউকে করা হয়েছে তার একটা আলামত হয় সবচেয়ে ভালো হয় ভালো কোনো রাখির কাছে গেলে তারা এটাকে অ্যাসেসমেন্ট করতে পারে বিভিন্নভাবে এবং ধরা পড়ে যে তার কালো যাতে হয়েছে কি হয় নাই আজকাল এই আপনার রাখিদের নামে অনেক লোকজন আছে যারা কবিরাজি করে উল্টাপাল্টা পদ্ধতি করে ভালো মানুষেও কালো জাদুর রুগী বানায় দেয় অনেকে আছে নাম বাপের নাম বললে বলে দেয় যে জাদু করছে কি করছেন এগুলো সবই বোগাস এবং এগুলো কোনো সঠিক পদ্ধতি না আমার পরিচিত একজন বলল যে আমার এক দাদা বহু আগে মারা গেছেন তো এরকম এক কবিরাজের কাছে যা বললাম আমার দাদা আমার দাদার নাম এটা তার বাপের নাম এটা দেখেন তো তার কোনো জাদুরাদু আছে কিনা বলে হায় হায় রে শেষ করে ফেলছি তো আর বেশি দিন বাঁচবে না অথচ মরে শেষ তো এরকম বন্ডামি ভাওতাবাজিও আছে এই জন্য যারা করোনা আলোকে রুকিয়া করে ঝাড়ফুক করে এরকম মানুষদের শরণাপন্ন হবেন এই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার কারণে আমার কাছে সব ঝাড়ফুক নিতে আসে আমি কোন রাখি না ভাই আমি নিজে অন্যদের কাছে আমলটা নিতে নিতে হয় হয় অ্যাডভাইসটা আমার আমার মনে হয় শেষ করা দরকার নাকি আচ্ছা শেষটা বলেন আমার শ্বশুরবাড়ির আমার শ্বশুরবাড়ির লোকজন আমার স্ত্রীকে জোর করে আমার কাছ থেকে আলাদা রাখে অথচ আমার স্ত্রী আমার সাথেই থাকতে চায় এক্ষেত্রে আমার করণীয় কি আপনার আপনার ও প্রশ্ন ঠিক আছে ভাই অনেক কমবক্ত বাপমা আছে হতভাগা বাপমা আছে কপাল পোড়া মেয়ে স্বামীর সংসার করতে চায় কিন্তু বাপমা বাধা দেয় আছে না নাই মেয়েটা ভালো কিন্তু বাপমা ফুসলায় আরে আমার ভাতার অভাব পড়ছে না কিন্তু চলে আস এর মতো কপাল পোড়া বাপমা আর হতে পারে না বাইরে আমার বেশিরভাগ সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করে তৃতীয় পক্ষ কারা করে তৃতীয় পক্ষ আমি এই জন্য বলি সাক্ষাৎ শয়তান যদি দেখতে চান একবারে আপদমস্তক শয়তান তাহলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য যে ভূমিকায় অবতীর্ণ হবে এ হলো সাক্ষাৎ শয়তানের ভূমিকা অবতীর্ণ হয়েছে কথাকে বুঝাতে পারছি শয়তান সবচেয়ে খুশি হয় কোন কাজে জানা আছে আপনাদের কোন কাজে সবচেয়ে বেশি শয়তান খুশি হয় কোন সংসার ভেঙে দিলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হলে আপনার হাদিস শুনছেন প্রসিদ্ধ হাদিস শয়তান তার সিংহাসন পানির উপরে স্থাপন করে এবং শয়তান তার চেলাদেরকে ছেড়ে দেয় চেলারা সারাদিন আকাম কোকাম করে সারাদিন অপকর্মের পরে ফিরে এসে তাদের দলনেতাকে বলে আমি একজনকে খুন করিয়েছি একজনকে দিয়ে আর একজনকে দিয়ে একটা মিথ্যা বলিয়েছি আর একজনকে দিয়ে মাদকাসক্ত করিয়েছি আর একজনকে দিয়ে অমুক জেনা করিয়েছি তখন শয়তান বলে হ্যাঁ অবশ্যই কিছু না কিছু করেছ কিন্তু যখন কোন শয়তান এসে বলে একজন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি তখন শয়তান বলে তুমি সবচেয়ে বড় কাজ করছো সে সবচেয়ে বড় খুশি হয় যে সমস্ত পুরুষেরা মহিলাদেরকে অথবা পুরুষদেরকে উস্কায় দেখবেন যে অনেক মহিলাকে যায় অনেকে বলে ভাবি আপনার মতো মানুষের সাথে ভাই রাগ করে কেমনে মানে আপনার মতো এত ভালো এত ভদ্র এত রূপবতী মানুষটার সাথে রাগ করে যে কেমনে এত পাশান সে কিভাবে হয় বুঝবেন যে এই লোক হলো সাক্ষাৎ ব্লিস আবার একই কথা ওই পুরুষ লোকটাকে যদি বলে যে ভাই আপনি তো রাজপুত্র মার্শাল্লাহ আপনার কপালে রাজরানী আসলেও কম হবে ভাই তাহলে তার উস্কাই দিচ্ছে তার মানে সে মনে মনে চিন্তা করবে তাহলে আমার বউ এটা আমার জন্য আসলে মানায় না আমি তাহলে এত বয়সী যোগ্য পুরুষ তাহলে তার স্বামীর সাথে তার স্ত্রীর সাথে তার দূরত্ব বাড়বে কি বাড়বে না তাহলে এই যে পামপট্টিটা দিল এই পাম্পট্টি দেওয়া লোকটা হলো সাক্ষাৎ ইবলিসের ভূমিকা অবতীর্ণ হয়েছে অতএব খবরদার স্বামী স্ত্রীর মধ্যকার সৃষ্টি করার জন্য কেউ তৃতীয় পক্ষের ভূমিকা রাখবেন না এমন কি সেটা যদি বাপমাও যদি হয় সে বাপমা আল্লাহর আসামি হবেন বহু ছেলেদের ছেলেদের বাপ মা শ্বশুর শাশুড়ি আছেন। বোমার ব্যাপারে ছেলের কান ভারী করে দেয় আছে না নেই ছেলেটা থাকে বিদেশ তার কানটা ঝালাফালা করে দেয় এরা সবাই ক্যামত ময়দানে আল্লাহর কাছে আসামি হবে খবরদার এরকম কোন ষড়যন্ত্র করা যাবে না সব চেষ্টা করতে হবে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে সেটাকে আরো দূর করে দিতে হবে সেটা আরো দূর করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন মসজিদের ইমাম সাহেবরা যারা আছেন ফ্যামিলি কাউন্সিলিং করবেন এলাকাতে কোথায় স্বামী স্ত্রীর সাথে মনোমালিন্য চলছে তাদের মধ্যে সালিসি করবেন তৃতীয় পক্ষ হয়ে মিলাবার চেষ্টা করবেন ভাঙার চেষ্টা করবেন না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যে মা বাপ তার মেয়েকে ফুসলাচ্ছে স্বামী সংসার না করার জন্য যৌক্তিক শরীরেই কোনো কারণ ছাড়া যদি এটা করেন তারা কবিরা গুনাহে লিপ্ত গুনাহে লিপ্ত হোক তারা মা বাপ সন্তানকে তারা আল্লাহর নির্দেশ থেকে বাহিরে তারা নিতে চাচ্ছে ফ্যামিলি ব্যবস্থাপনা এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ আমাদেরকে দান করুন আমার আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় পর্যন্ত আপনারা অনেক কথা শুনেছেন আর অনেক প্রশ্ন আমার কাছে ছিল এই প্রশ্নের উত্তর ইনশাল্লাহ বিদ্যিল্লা আমরা অন্য কোথাও বগুড়াতে পরশু দিন আমাদের প্রোগ্রাম আছে ইনশাল্লাহ সেখানে আমরা সর্বশেষ এবছরের প্রোগ্রাম ইনশাআল্লাহ সেখানে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা যে সমস্ত কথা শুনলাম জানলাম বুঝলাম আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন সেই কাহুবক্কর মাক্কি হাফিজাহুল্লাহ আসছেন তৈনবাইয়ের অনুরোধে সেই লক্ষ্মীপুর থেকে আসছেন মার্শাল্লাহ আপনারা অনেক অনলাইনের মাধ্যমে তাকে চিনেন তো যেহেতু সময় আমাদের কাছে অনেক টাইট অনেক বেশি আলোচক ছিল এই জন্য আমরা তার কথা শুনতে পারলাম না আল্লাহ রবাহ আলামিন তার এলেমে আমলে বরকত দান করুন বলেন আমিন আলহামদুলিল্লাহ এখানে অনেক উলামায়করাম সমবেত হয়েছেন আমাদের বাকি সরকার সহ মুরব্বীরা যারা এই মাহফিলের জন্য কষ্ট করেছেন বিশেষ করে সরকার বাড়ির যুবকরা যারা কষ্ট করেছে তাদের সবাইকে আমি বিশেষভাবে সুক্রিয়া জানাই অনেক অর্থ করে দিয়ে শরিক হয়েছেন আল্লাহ তালা আমাদের সবাই এই মাহফিলকে কবল মঞ্জুর করেন এলাকার সমস্ত মোরজাদেরকে আল্লাহ তালা মাফ করে দেন মাদ্রাসা তো সুন্নাকে আল্লাহ তালা কবুল মঞ্জুর করেন সবাই তো অকুর্বত ইনশাল্লাহ আর আসুন্না ফাউন্ডেশন থেকে যে কোরআন বর্ষ উপলক্ষে সামনের রমজানে কোরআন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে জানেন তো আপনারা তিনজনকে ওমরা সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার ফ্রি ওমরা লক্ষ লক্ষ তিনজনকে পুরস্কার সহ পুরা ত্রিশ পারা কোরআন অর্থ সহকারে পড়বেন রমজানের শেষ জমা অথবা সাতাশ রমজান ফজরের পরে ইনশাল্লাহ অনলাইনে আমার পেজে পরীক্ষা দিতে হবে শুধু প্রশ্ন উত্তর শুধু ইয়ে থেকে তর্জমা থেকে প্রশ্ন হবে ইনশাল্লাহ